আমি। এটা আমরা করাচ্ছি কোনটা? হোমওয়ার্ক 1 নাম্বারটা করাচ্ছি। হ্যাঁ, ধরে নিয়েছি জয়নুলের গতি এক্স কিলোমিটার পার ঘন্টা। তাহলে এক্স কিলোমিটার যেতে জয়নুলের সময় লাগে 1 ঘন্টা, তাহলে 30 কিলোমিটার যেতে জয়নুলের সময় লাগে 30 বাই এক্স ঘন্টা। শর্তে দেওয়া আছে জয়নুলের সময়টা 2 ঘন্টা বেশি লাগছে, তার মানে রনির 2 ঘন্টা কম লাগছে। তাহলে রনির 2 ঘন্টা কম লাগলে রনির জন্য 2 ঘন্টা মাইনাস করেছি, এটুকুই আমরা করেছি আগে। আবার বলেছে জয়নুল যদি গতি দ্বিগুণ করতো তাহলে রনির চেয়ে 1 ঘন্টা কম লাগতো। তাহলে জয়নুল গতি দ্বিগুণ করলে, দ্বিগুণ মানে কি এক্স এর দ্বিগুণ মানে 2x। তাহলে 30 কিলোমিটার যেতে জয়নুলের সময় কয় মিনিট লাগতো? আগে ছিল এক্স ঘন্টার জন্য 30 কে এক্স দিয়ে ভাগ দিছিলাম, আর এখন স্পিড হচ্ছে 2x, তাহলে 2x দিয়ে ভাগ দিব ঘন্টা। শর্ত মতে আবার কি, শর্ত মতে তখন রনির কত লাগতো? তখন বলছে রনির চেয়ে 1 ঘন্টা কম লাগতো, তার মানে তখন রনির লাগতো 1 ঘন্টা বেশি, তার মানে রনির লাগতো তাহলে 30 বাই 2x plus 1। তাহলে এটাও রনির টাইম, এটাও রনির টাইম, দুইটাই সমান না? তাহলে শর্ত মতে লেখা যদি আমরা দুইটাকে ইকুয়াল বলে ফেলি তাহলেই কিন্তু সমান হয়ে যায়। যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আহা। শর্ত মতে রনির টাইম ইকুয়ালস টু রনির টাইম, কথা বুঝছেন না বুঝেন নাই? শর্ত মতে রনির time 30 by x minus 2 equals to 30 by 2x plus 1। বুঝতে পেরেছো? লবহরকে 2x দিয়ে গুণ করি, 30 into 2 minus, নাকি প্যাচ লাগাই দিবেন আপনারা, করি minus 4x equals to 30 plus 2x। লবহরকে না উভয় পক্ষকে 2x দ্বারা কি করেছি, গুণ টেনেছি। আচ্ছা, minus 4x minus 2x equals to 30 minus 60, minus 6x equals to minus 30, x equals to 5। যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি। কি বলেন, কি বুঝলেন অঙ্কটা? এটা কি অঙ্ক বলেন তো? এটা
স্যার, আমার মতো দুর্বল যারা আছে তাদের জন্য ওই যে 2x এর লাইনটা আরেকবার দরকার স্যার।
নো প্রবলেম, বলবো।
প্রশ্ন প্রশ্ন মতে স্যার, যে 2 নম্বর লাইনটা একটু স্যার।
হ্যাঁ হ্যাঁ বলতেছি, সমস্যা নেই। বলতে চাচ্ছি অঙ্কটা অ্যাকচুয়ালি অধ্যায়ের না, এটা ঐকিক নিয়মের অঙ্ক না, এটা সমীকরণ সমাধানের অঙ্ক।
অসুবিধা নাই, ঐকিক নিয়ম সমীকরণ সমাধান দুইটা মিলেই বলা যায়। দেখেন বলেছে জয়নুলের গতি যখন আমরা এক্স ধরেছি তখন নর্মালি রনির চেয়ে 2 ঘন্টা কম লাগছে, বেশি লাগছে। তাহলে নর্মালি রনির গতি, নর্মালি রনির সময় লাগছে কত ঘন্টা? এইটা 30 minus 2x, 30 by x minus 2, এটা সময় লাগছে নর্মাল। এইটা হচ্ছে রনির প্রয়োজনীয় সময়। রনির প্রয়োজনীয় সময় কিন্তু জয়নুলের না। যদি জয়নুল গতি দ্বিগুণ করে, আচ্ছা দ্বিগুণ গতি করেছে কে, জয়নুল নাকি রনি? গতি দ্বিগুণ করছে জয়নুল, রনি তো কিছু করে নাই, রনি তো আগের বেগেই গেছে, রনি তো সময়টা লেগেই গেছে, রনির সময় তার পরিবর্তন হয় নাই। তাহলে ওইটা ছিল রনির সময়, এটা কার সময়? রনির সময়। আর এরপরে বললাম যে এই যে সময়টা, এটা কার সময়? এটাও রনির সময়। দুইটাই রনির সময়, কিন্তু আমরা দুই ভাবে প্রকাশ করেছি। যেহেতু দুইটাই রনির সময়, মানে এই দুইটা সমান, এই জন্য সমান সমান দিয়েছি। এখন বুঝতে পেরেছেন কি করছি? আচ্ছা, এটা বুঝতে পারছেন। কোন লাইনটা বুঝেন নাই? দ্বিতীয় লাইনটা বলতেছেন বুঝেন নাই। আমি কি ঠিক জায়গায় ধরতে পেরেছি যে কোনটা?
স্যার,
বলেন,
প্রশ্ন মতের দ্বিতীয় লাইন।
প্রশ্ন মতে কোথায়?
ওই শর্ত মতে।
ওই যে 2x দিয়ে গুণ করলেন না ওইটা।
ও, 2x দিয়ে গুণ করলাম কেন?
হ্যাঁ।
আচ্ছা, এই হরগুলোর মধ্যে বড় কে? 2x। এই জন্য 2x দিয়ে যখন গুণ করব তখন লাইনটা একদম লিনিয়ার ইকুয়েশন হয়ে যাবে, কোনো ভগ্নাংশ থাকবে না, তখন ক্যালকুলেশন করা ইজি হবে। এই জন্য সবসময় বড় ভগ্নাংশ দিয়ে গুণ করবেন। এখানে ছিল
কেন করছেন এটা প্রশ্ন না, কিভাবে করছেন এটা প্রশ্ন।
30 বাই এক্স ছিল, পরে 2x দিয়ে গুণ করছি, এক্স এক্স এ কাটা। আবার এখানে 2 কে আমরা গুণ করেছি 2 ইন্টু 2x মানে 4x হয়েছে। এখানে ছিল 30 বাই 2x, গুণ করেছি 2x দিয়ে, 2x এ 2x এ কাটা গেছে, 30 রইছে।
স্যার, 30টা ঠিক আছে, ওই যে গুণ টুটা ওইটা বুঝতেছি না কোথা থেকে আসলো, এই যে মাইনাস টুটা।
-2 তো আগেই ছিল,
হ্যাঁ।
আগেই ছিল, এখানে এখানে -2 আগেই ছিল, এটাকে গুণ করছি 2x দিয়া, 2 দুগুণে 4, 4x হয়ে গেছে, সমস্যা কি?
হুম। হ্যাঁ। হ্যাঁ, ওইটা ঠিক আছে, যে সামনের টুটা।
এইটুকু থেকে আসলো?
হ্যাঁ।
ও, ছিল আমার 30 বাই এক্স, এই যে 30 বাই এক্স আমার ছিল আগের লাইনে,
হুম।
আমি এটাকে গুণ করেছি 2x দিয়ে, এক্স এক্স এ কাটা, শুধু 2।
ও, এই যে শর্টকাট করছেন তো।
হ্যাঁ, সেই মেয়েটি লুবি।
এটা হচ্ছে আজকে আমাদের গানের চিয়ার লিডার। চার মারলে ছক্কা মারলেই কিছু ওইটা সাউন্ড হয়ে নাচানাচি করে কিছু মহিলা চিয়ার লিডার আইপিএল খেলায়। তো এই সেই মেয়েটি লোভী হচ্ছে আমাদের আজকের ক্লাসের কি, এটা কি বলা হয়, ব্রেকিং সং বলা যায়, ব্রেক সং। সেই মেয়েটি লোভী। ওকে, দুই পক্ষে বুঝতে পেরেছি। আপনারা যদি এভাবে না করতে চান তাহলে নর্মাল নিয়মে করবেন, সারা জীবন যেভাবে করেন সেভাবে করবেন। আপনারা এভাবে করবেন, 30 by x minus 30 by 2x equals to 1 plus 2, পরে 2x লসাগু নিবেন, 2x লসাগু নিলে 30 দুগুণে 60 minus 30 equals to 3, পরে 30 equals to 3 দুগুণে 6x, তাহলে x equals to 5।
হ্যাঁ স্যার, এইটাই বলতে চাচ্ছিলাম।
এভাবে করতে পারেন। আমার কাছে ওইভাবে সহজ মনে হয়, এক লাইনে অঙ্ক হয়ে যায়। আপনাদের কাছে যেভাবে সহজ মনে হয় সেভাবে করবেন, যেভাবে করবেন, যেভাবে করলে হয় সেভাবে। সেই মেয়েটি লুবি আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটাও একটু কঠিন, আপনারা পারবেন না। আমি নিজেও পারবো কিনা জানি না, কারণ আগে ট্রাই করি নাই। এই শিটটা নতুন এডিট করেছি আপনাদেরকে দেওয়ার আগে, আগে শিট এরকম ছিল না। রিসেন্ট অঙ্কগুলো
একটা স্ক্রিনশট নিতে হতো।
স্ক্রিনশট নিতে পারেন, কিন্তু এই শিটটাও আপনাদের আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ তা না হলে এটা কোনটা, এটা কোন শিট?
ওয়ানটা ওয়ানটা।
ও, এটা তো মেইন শিট, আজকে সারাদিন যেটা দিয়ে করছি সেটা এটা দিবই আপনাদেরকে, আমি এমনি দিব, স্ক্রিনশট নিতে হবে না, আজকে ক্লাসের পরে দিয়ে দিব, 10 মিনিটের মধ্যে দিব। সেই মেয়েটি লুবি।
এই যে এক নাম্বার অঙ্কটা।
ওকে, বলেছে এ এবং, সরি, এ এবং না, এ বি এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, মানে এর পাওয়ার বেশি, এফিসিয়েন্সি বেশি। কমা দিলেই বাক্যটা ক্লিয়ার হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না। এ কমা বি এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, এর এফিসিয়েন্সি বেশি। তারা দুজন একত্রে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে।
এটা রকম লাগছে।
দুজন একত্রে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। এ একা কাজটি কত দিনে করতে পারে? কিভাবে করবে? এই তো প্রশ্ন। একত্রে যদি 14 দিনে করে, তাহলে একা এর করতে সময় বেশি লাগবে, বি এরও করতে সময় 14-র চেয়ে বেশিই লাগবে। কত বেশি লাগবে এইটা আসলে বের করাই হচ্ছে আমার উদ্দেশ্য। এটা একটা শর্টকাট আছে, যেমন দেখেন দ্বিগুণ কাজ করে না, এ এবং বি এর যদি দ্বিগুণ কাজ করে তাহলে এ আর বি এর টাইম হবে 1:2, এর টাইম কম লাগবে 1:2।
স্যার, এক্ষেত্রে কি?
তাহলে 1:2 যদি হয়ে থাকে যোগ করলে কত হয় 3।
কি বলতে চাইলেন?
স্যার, বলতে চাইলাম যে আপনি যে নলের অঙ্ক করাইলেন না, একা হচ্ছে আলাদা থাকলে সূত্রটা, এখানে একা দেখলে দেখে ফার্স্টে ওইটা মাথায় আসছিল যে ওই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে কিনা।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এখন এটা হচ্ছে এ এর সময়, এটা হচ্ছে বি এর সময়, এটা নলের অঙ্কই এটা, ঠিক আছে। যখন এরটা বের করবেন তখন বি এর সময়টা দিয়ে কাজ করবেন। এই 2/3 কে আপনি 3/2 বানিয়ে ফেলবেন, 3/2 ইন্টু দেওয়া আছে 14, 21 দিন, এ একা এতদিন লাগবে। আবার যখন বি এরটা বের করবেন তখন এ এর সময়টা 1/3, 1/3 কে আপনারা 3/1 বানায় ফেলবেন, ইন্টু 14 দিয়ে গুণ করবেন, মানে কত, 3 14 42 দিন লাগবে হচ্ছে বি এর একা করলে। এই চাইছি আমার এ একা কতদিনে পারবে, এই জন্য এটা করছি, এটা আনসার। এটা শর্টকাট এই অঙ্কটা, এবং এটা অনেক জটিল অঙ্ক, এটা অনেক ক্রিটিক্যাল অঙ্ক, এটা কোনোদিন এই শর্টকাট পৃথিবীর কোনো বইয়ে নাই, এটা আমি এই মুহূর্তে আবিষ্কার করলাম এই শর্টকাটটা, বুঝতে পারছেন না পারেন নাই?
জি স্যার। স্যার ক্লাস তো শেষ তাহলে?
না, এভাবে তো অঙ্কটা করলে হবে, করবেন পারবেন আপনার, এভাবে করতে পারবেন? মূল নিয়মে তো করাই নাই এই অঙ্কটা, যদি WRITTEN পরীক্ষা আসে।
না স্যার, এই যে উল্টাই যে দিলেন।
এটা
হ্যাঁ উল্টাই দিছি, এটা তো শর্টকাট।
হুম। তো এইটাই তো অনেক সময় মনে থাকবে না তাড়াহুড়া করতে গেলে।
না, প্র্যাকটিস করলে মনে থাকবে, এটা this is shortcut.
মানে পরীক্ষার হলে গিয়ে স্যার মাথা গরম হয়ে যায়, তখন অনেক কিছুই ভুলে যাই।
এই অঙ্ক আর জীবনে আসবে না, এটা ব্যতিক্রম অঙ্ক।
স্যার, নিয়মটাই দেখ।
আমরা নর্মাল ওয়েতে করার চেষ্টা করি, সমীকরণ সমাধান করে করে, সমীকরণ ধরে ধরে, ঠিক আছে। এই মেয়েটি
আর ঘুমায় না কেন তুমি নিয়ে শুয়ে নিয়ে শুয়ে শুয়ে দেখো। হ্যাঁ।
এ নাই।
না, উনি মনে হয় ওনার বেবিকে বলতেছে।
না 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 না, বেবিকে বলতেছে না, উনি বড় বেবিকে বলতেছে। ওকে, আমরা এটা নর্মাল ওয়েতে করার চেষ্টা করি। একটু মাথা খাটান, সমীকরণ প্রতিষ্ঠা করেন, সমীকরণ সমাধান করেন। এ বি এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, তাহলে ধরি এ একা করতে লাগে এক্স দিন, ধরি এ একা করতে লাগে এক্স দিন, তাহলে বি এর একা লাগে কতদিন বলেন তো?
2x।
Sir, ওয়াই দিন দিবেন নাকি না?
এ বি এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, এ এর স্পিড বেশি, এ এর স্পিড বেশি, তাহলে এর সময় লাগবে কম, বি এর সময় লাগবে বেশি, তাহলে 2x হবে।
স্যার, টু এক্স। না, হাফ। Two x.
এখন যদি আমরা T1 T2 সূত্রে ফেলে দেই তাহলে কেমন? শর্ত মতে T1 T2 সেই মেয়েটি লুবি,
স্যার, এখানে তো একা বলছে, তাহলে কেন দিলেন?
বুঝি নাই?
এখানে তো একা বলছে না, মানে একার সময় বলছে না, তাহলে প্লাস কেন দিলেন T1 T2 তে?
না, এটা তো ওই থিওরিতে যাওয়া যাবে না যে একাকী বের করতে হইলে যে মাইনাস হবে সেটা দেওয়া যাবে না, সেটা বলা যাবে না। আমরা সেই থিওরিতে যাই নাই। আপনাকে একটা কথা বলছিলাম না, যদি একাকী বের করার সময় আপনারা এই মোট সময় কি টি ধরেন, তাহলে ওইটাকে ধরতে হবে T1 into মান দেওয়া আছে 20, টি এর মান দেওয়া আছে 15 মনে করেন, আবার দেওয়া থাকবে T1 plus 20। এটাকে সমীকরণ সমাধান করে T1 এর মান বের করতে হবে। তখন কিন্তু আবার মাইনাস দেওয়া যাবে না, তখন প্লাসের সূত্রই দেওয়া যাবে, দিতে হবে। যদি একাও বের করতে বলে, একা কত, আগে যে সুমন আর মিতুর অঙ্ক করছিলাম, সেখানেও যদি বলতো যে সুমন একাকি করতে কতক্ষণ লাগে, সেখানে যদি আপনারা এই মোট সময়টাকে বাম পক্ষে রাখতেন, মোট 15 দিন, উভয় একত্রে করলে 15 দিন লাগে সাপোজ, সেটাকে যদি আপনি বাম পক্ষে রাখতেন তাহলে কিন্তু চিহ্নে মাইনাস দেওয়া যাইতো না, প্লাসই দিতে হইতো। আমরা ওই থিওরিটা এখানে অ্যাপ্লাই করছি, বুঝছেন? আমরা নর্মাল থিওরি অ্যাপ্লাই করছি। আর ওই যে মাইনাস ধরা যেটা, যে একাকি বের করতে গেলে মাইনাস ধরতে হয়, সেটাও আরেকটা শর্টকাট, সেকেন্ড শর্টকাট, শর্টকাটের ভিতরে আরেকটা শর্টকাট। সেই শর্টকাটটা আমরা প্রয়োগ এখন করছি না, আমরা নর্মাল ওয়েতে করতেছি। প্রদত্ত মানকে ব্যবহার করে আমরা একটা সমীকরণ প্রতিষ্ঠা করেছি, এটাই করেছি, আর কিছু করিনি। 2x square by 3x equals to 14। সেই মেয়েটি লুবি, বা 14 equals to x x কাটা দিলে 2 by 3 x, x square K x দিয়ে ভাগ দিলে তাকে 2 by 3, বা x equals to 14 into 3 divided by 2, 7 সাতা 21 দিন। সেই মেয়েটি লুবি, কি মজা। তার মানে দেখেন অঙ্কটা যে আসছে এটা কিন্তু আপনারা অনেকে হয়তো নাও পারতে পারতেন, পারতেন অনেকেই পারতেন না, অধিকাংশই পারতেন না। অ্যাটলিস্ট পরীক্ষার হলে প্রেশারের মধ্যে এটা মাথায় আসতোই না যে যেহেতু দ্বিগুণ বলছে তাহলে টাইম দ্বিগুণ ধরে দেই, এক্স টু এক্স ধরে দেই, পরে এক্স টু এক্স ধরে দিয়ে সূত্রে বসায় দিই তাইলে যে হয়ে যাবে, এটা কারো মাথায় নাও আসতে পারে।
স্যার,
বলেন।
এই পরেরটা দেখে তো এখন মনে হইতেছে শর্টকাটটাই ভালো ছিল, পরেরটা তো বেশি কঠিন লাগে।
শর্টকাট তো অবশ্যই ভালো, বাট আপনাদের তো শর্টকাট করতে গিয়ে তো ভুল করে ফেলবেন, উল্টাই দিয়ে যে হবে
হুম, হুম।
করে যাবেন তো।
স্যার 1 নাম্বার আর 2 নাম্বারটা একটু স্ক্রিনশট নেই।
এটা এখনই দিব আপনাদেরকে শিটে, এখনই দিব, এই মুহূর্তে ক্লাস শেষ করার সাথে সাথে দিব, 1 মিনিটের মধ্যে।
ও আচ্ছা ঠিক আছে।
স্ক্রিনশট কেন নেবেন?
না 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 না
এই সেভ করে ফেলতেছি ফাইল, এখনই দেখেন আপনাদেরকে দেখায় দেখা করবো। আপনাকে দেখতেছেন আমার ইয়া
না না না
শেয়ার স্ক্রিন, স্ক্রিন কোথায়?
না, কোন করায় দিবার লাগে। না না না
ফাইলটাকে সেভ করে ফেলবো, ফাইলটাকে সেভ করে ফেলবো আমরা পিডিএফ আকারে।
না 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 না
পিসি
না
ক্লাস WRITTEN, এটাকে পিডিএফ আকারে সেভ করে ফেলবো, ঐকিক নিয়ম ফুল নাম, নাম।
না
তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঐকিক নিয়মের ফুল ক্লাস রিটেনের।
না না।
এখন আপনাদেরকে আমি মেসেঞ্জারের মাধ্যমে গ্রুপে এটা দিয়ে দিই ফাইলটা। সেই মেয়েটি আমার হৃদয় থেকে করছি কাল না। ক্লাস কিন্তু শেষ, অঙ্ক করানো শেষ, আর অঙ্ক করাবো না, কারণ জাস্ট শিটটা দিয়ে বিদায় নিয়ে যাবো। কারো ইমার্জেন্সি প্রবলেম হলে নির্দ্বিধায় লিভ নিতে পারেন, জাস্ট গ্রুপ থেকে শিটটা ডাউনলোড করে নিন।
জি স্যার।
অনেকের বেবি কান্নাকাটি করছে, অনেকের বড় বাবু রাগারাগি করছে, না খেয়ে বসে আছে আপনার জন্য।
জি স্যার।
সো
না স্যার, বাচ্চা ঘুমায় নাই স্যার, 5 বছরের একটা ছেলে, কালকে স্কুলে যাবে না।
আরে আপনাকে বলি নাই, বলছি অনেকের, অনেকের সবকিছু এত সহজে পার্সোনালি নেন, ফানটাকে
স্যার একটা কথা ছিল।
দাঁড়ান, শিটটা দিয়ে নেই, খুঁজে পাচ্ছি না। এই যে পেয়েছি, ঐকিক নিয়ম ফুল ক্লাস WRITTEN. যা পাখি যা, যা পাখি যা, পাখি যা, যা যা যাচ্ছে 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 যাচ্ছে, আর 3 2 1.5 1 গো 0, যা চলে গেছে।
আপনি সেন্ড করে দেন, এমনি চলে যাবে।
আপনারা এখন মেসেঞ্জার গ্রুপে গেলেই দেখবেন ঐকিক নিয়ম ফুল ক্লাস WRITTEN পিডিএফ, এটা আপনারা ডাউনলোড করে নিজেরা দেখতে পাবেন। স্ক্রিনশট মিনশট দিবেন কেন এই ইয়ার যুগে, এই ডিজিটাল যুগে? আচ্ছা এখন বলেন কি কথা বলতে চাচ্ছেন। ক্লাস অফিসিয়ালি শেষ, আমি রেকর্ডিংটা আবার অফ করে দিই। সেকেন্ড পার্টটা হোমওয়ার্কের, এটা ছিল হোমওয়ার্কের রেকর্ডিং। রেকর্ড কোথায়? স্টপ।